ষষ্ঠ অধ্যায় ধ্রূম্রলোচন বধ। ওম নমঃ চণ্ডিকায় নমঃ। মেধা ঋষি বললেন, দেবীর এই কথা শুনে সেই দূত অত্যন্ত ক্রোধান্বিত হয়ে দৈত্যরাজ শুম্ভের কাছে এসে সমস্ত বৃত্তান্ত সবিস্তারে বলল। দূতের মুখে সেই সংবাদ শুনে অসুররাজ কুপিত হয়ে দৈত্য সেনাপতি ধূম্রলোচনকে বলল, হে ধূম্রলোচন, তুমি অবিলম্বে নিজের সৈন্যদলে পরিবেষ্টিত হয়ে সেখানে যাও এবং সেই দুষ্টাকে কেশাকর্ষণের দ্বারা ব্যাকুলিত করে বলপূর্বক এখানে নিয়ে এসো। তাকে রক্ষা করতে যদি কেউ আসে তাহলে সে দেবতা, যক্ষ অথবা গন্ধর্ব যে কেউ হোক না কেন তাকে অবশ্যই বধ করবে। মেধা ঋষি বললেন। শুম্ভের এই আদেশ পেয়ে ধূম্রলোচন অসুর 60,000 অসুর সেনায় পরিবেষ্টিত হয়ে সেখান থেকে দ্রুত বেগে গমন করলেন। ওখানে পৌঁছে সে হিমাচলবাসিনী দেবীকে দেখতে পেল এবং উচ্চস্বরে বলল, হে রে দুষ্টা, তুই শম্ভু নিশুম্ভের কাছে চল। আজ যদি খুশি মনে ভালো ভালোই আমার প্রভুর কাছে না যাস তাহলে আমি তোকে জোর করে কেশাকর্ষণ করে তোকে নিয়ে যাব। দেবী বললেন, দৈত্যরাজ শম্ভু তোমাকে পাঠিয়েছে, তুমি নিজেও অতি বলবান আর তোমার সাথে রয়েছে বিশাল সৈন্যবাহিনী। এই অবস্থায় যদি তুমি জোর করে আমাকে নিয়ে যাও, আমি আর তোমার কি করতে পারি? ঋষি বললেন। দেবীর এই কথা শুনে অসুর ধূম্রলোচন তার দিকে ধেয়ে যাওয়া মাত্রই অম্বিকা দেবী তার হুঙ্কারের দ্বারাই তাকে ভস্ম করে ফেললেন। তারপর সেই বিশাল অসুর বাহিনী ক্রোধোন্মত্ত হয়ে জগদম্বার প্রতি তীক্ষ্ণ শর, শৈল কুঠার প্রভৃতি অস্ত্র বর্ষণ করতে লাগল। এই অবস্থায় দেবীর বাহন সিংহ অতি ক্রুদ্ধ হয়ে কেশর ফুলিয়ে ভয়ঙ্কর গর্জন করে অসুর সেনার মধ্যে লাফ দিয়ে পড়ল। অসুর সেনাদের মধ্যে কাউকে আবার আঘাতে বাহু সেনাকে দংশন করে এবং আরো বহু সেনাকে মাটিতে ফেলে নিজের অধর দেশ দ্বারা আহত করে বধ করতে লাগল।
বহু অসুরকে নিজের ধারালো নখ দিয়ে, আবার অনেককে পেট চিরে ফেলল এবং বহু সৈন্যকে তার থাবার প্রহারে শরীর থেকে মাথা দু টুকরো করে ফেলল। কোন অসুরের হাতগুলি, কোন অসুরের মাথাগুলি ছিন্ন করে ফেলল। আবার কেশর ফুলিয়ে অনেকের পেটের ভেতর থেকে রক্ত পান করতে লাগলো। অন্তত ক্রোধিত হয়ে দেবীর বাহন সেই মহাসিংহ ক্ষণকালের মধ্যে সমস্ত দৈত্য সৈন্য ধ্বংস করে ফেলল। শুম্ভ যখন জানতে পারল যে দেবী ভগবতী ধূম্রলোচনকে নিহত করেছে এবং দেবীর বাহন সিংহ সব অসুর সেনাদের শেষ করে দিয়েছে, তখন সে ভীষণ ক্রুদ্ধ হল এবং রাগে তার ঠোঁট কাঁপতে লাগল। চণ্ডমুণ্ড নামে দুই অসুর সেনাপতিকে ডেকে সে আদেশ দিল, হে চণ্ডমুণ্ড, তোমরা দুজনে বহু সৈন্য নিয়ে ওখানে যাও, সেই দেবীকে চুলের মুঠি ধরে আর নয়তো তাকে বেঁধে নিয়ে এসো। আর যদি এই ব্যাপারে তোমাদের মনে কোনো অবস্থার কোনো সংশয় জাগে, তবে সব সৈন্য একত্র হয়ে সমস্ত রকম অস্ত্র শস্ত্র দিয়ে তাকে বধ করবে। সেই দুষ্টা নিহত বা আহত হলে এবং সিংহ মৃত হলে সেই দেবী অম্বিকাকে বেঁধে তাড়াতাড়ি এখানে নিয়ে এসো। ধূম্রলোচন বধ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত।